আসসালামু আলাইকুম। কেউ লাইফে নাই। হ্যালো, আমরা মানুষ সব সময় বলি যে আপনারা ধৈর্যশীল ও চিন্তাশীলের মতো কথা বলবেন। জীবন অতিবাহিত হওয়ার পরে আজকের লাইভটা দেখছি না। আমরা আল্লাহকে সব সময়ের জন্য ভুলে থাকি, কেননা আল্লাহ আমাদের হৃদয়ে বাস করে। আমরা চিন্তা ও চেতনাকে প্রাধান্য দেই না, দেই টাকা ও অর্থকে। আল্লাহ মানুষ আল্লাহকে মানুষ ভুলে থাকে, কেননা আল্লাহকে দেখা যায় না, এই জন্যে মানুষ আল্লাহকে ভুলে থাকে। কিন্তু আল্লাহ যে তোমার চোখের সামনেই আছে সেটা তুমি দেখতে পাও না। তোমার কাছে মানুষ সব সময় বিচরণ করে, কিন্তু আল্লাহ পাক সেই সেই মানুষকেই অনেক ভালোবাসেন এবং অনেক পছন্দ করেন। আজকে সেই নিয়ে আলোচনা হবে যে আল্লাহ মানুষকে কতটা ভালোবাসেন, আমরা সেই বিষয় নিয়ে আগাবো। যদিও আমরা কত কত কিছুই বলি, কিন্তু সেটা করে দেখাই না। এবং
গুলো জলে।
না, আল্লাহর পরিচয় যখন আমরা সূরা ইখলাস পড়ি তখনই আমাদের মনে হয় আল্লাহ আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছেন। কেননা আল্লাহ পাক সূরা ইখলাসে বলেছেন, আমার কেউ নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আর আমি কেউকে জন্ম দেই নাই, শুধু তোমাদের আমি সৃষ্টি করেছি এই পৃথিবীতে, যেহেতু তোমরা আমাদের।